খুব অ্যালার্মিং উনি সংখ্যালঘু মুসলিম ভোট ব্যাংক ওনার কাছ থেকে সরে যাচ্ছে বলে উনি কার্যত রাজ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছেন এবং কার্যত উনি উস্কানি দিচ্ছেন গোটা রাজ্যে ব্লকে ব্লকে সম্প্রীতি মিছিলের নামে যাতে সেই দিন রামনবমীর মতো ওটা রাজ্যের কোথাও কোথাও অশান্তি এবং মানুষের জীবন থেকে শুরু করে ধন সম্পত্তির ক্ষতি কাছে এটা ভেরি অ্যালার্মিং রাজ্যের পুলিশ মন্ত্রী এবং শাসক দলের মুখিয়া তিনি এই ধরনের আগুন লাগানোর চেষ্টা করছেন আমি মহামান্য রাজ্যপালকে বলবো উনি অবিলম্বে প্যারামিলিটারি ফোর্সেস ডিপ্লয়মেন্ট করার জন্য কেন্দ্রীয় সরকারকে জানান সেন্সিটিভ এলাকাগুলোতে এবং বিগত রামনবমী থেকে শুরু করে সিএএ এন আর তকমা দিয়ে যে সমস্ত জায়গায় রাজ্যের সম্প্রীতি নষ্ট হয়েছিল রেল স্টেশন পুড়িয়ে দেওয়া হয়েছিল রেলগাড়ি ভাঙা হয়েছিল লাইন দিয়ে সাঁত্রিশটা বাস পুড়িয়ে দেওয়া হয়েছিল পরবর্তীকালে নপুর শর্মার ইস্যুতেও যা হয়েছিল সেই সব জায়গা পশ্চিমবাংলার লোক জানে চিহ্নিত জায়গা সব জায়গায় প্যারামিলিটারি ফোর্স ডিপ্লয় করা হন করা হোক এটা আমি রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে দাবি করছি সাথে সাথে এটা সম্পূর্ণভাবে ওনার হাত থেকে মুসলিম ভোট চলে যাওয়ার কারণে তিনি এই উস্কানি ছাড়া তার হারিয়ে যাওয়া মুসলিম ভোট কিছুতেই ফিরিয়ে আনতে পারবেন না এটা উনি ভালো করে জানেন প্রথম বালিগঞ্জের উপনির্বাচন পরবর্তীকালে সাগর সাগরদিগির ভোট এবং সিপিএম এবং এর কিছু নির্দিষ্ট মুসলিম এলাকাতে পঞ্চায়েত নির্বাচনে যেখানে ভোট করতে পেরেছে তারা সেখানে কিছু কিছু এলাকায় উত্থান এমন কি ভারতীয় জনতা পার্টিও এই রাজ্যের প্রায় শতাধিক মুসলিম সংখ্যাগরিষ্ঠ বুথ থেকে জিততে পেরেছে পাড়ার দুটো আসন সহ একশোর বেশি বুথ আছে যেখানে সত্তর ভাগের বেশি মুসলিম ভোটার সে আসনও আমরা পেয়েছি এমন উদাহরণ আছে তাই উনার কাছ থেকে মুসলিমরা মুখ ঘুরিয়ে নিচ্ছে তাই মুসলিম দরদি দেখিয়ে ভোট ব্যাংককে সুনিশ্চিত করার জন্য এই রাজ্যের ভয়ঙ্করী মুখ্যমন্ত্রী ধ্বংসের খেলায় নামতে চাইছেন তিনি ঠিক একইভাবে মানরেগার টাকা আর আবাস যোজনার টাকার দাবিতে রেড রোডে যে ধর্না দিয়েছিলেন সেখান থেকে রাম নবমীর উস্কানি দাতার নাম যদি কারো হয় তার নাম মমতা ব্যানার্জী তার উস্কানিতেই ডালখোলা সড়া এবং শিবপুরের পিএম বস্তিতে দাঙ্গা সংগঠিত হয়েছিল এবং তিনি শুধু রেড রোড থেকে নয় তিনি পরের দিন পূর্ব মেদিনীপুরের দীঘাতে একটি সরকারি প্রশাসনিক সভা থেকে বিশ্ব হিন্দু পরিষদ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বজরং দল সহ হিন্দুত্ববাদী সংগঠনগুলিকে দাঙ্গাবাজ এবং তিনি বলেছিলেন ইনশাল্লাহ আল্লাহ তালা আমার মুসলিম মা ভাই বোনেরা হাতা খুন্তি ঝাঁটা নিয়ে আপনারা সবাই প্রতিরোধ করুন এই ধরনের কথাবার্তা ইনার কণ্ঠস্বর হায়দ্রাবাদের ওই পাকিস্তান প্রেমী নেতা আসাউদ্দিন ওয়াসির কণ্ঠস্বরের সঙ্গে মিলে যাচ্ছে তাই পশ্চিমবাংলার গণতান্ত্রিক প্রিয় মানুষকে বলবো সতর্ক থাকুন সজাগ থাকুন আর যে সমস্ত সাংবিধানিক বডি রয়েছেন উচ্চ আদালত হতে পারে মহামান্ড রাজ্যপাল হতে পারেন তাদেরকে বলবো এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরকেও বলবো অবিলম্বে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের এবং যারা গত কয়েক মাস ধরে রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের উদ্যোগে ভগবান রামচন্দ্রের পাঁচশো বছর পরে তার জন্মস্থানে গর্ভগৃহে প্রবেশ করাকে কেন্দ্র করে নানা ধরনের ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করেছেন তাদের নিরাপত্তা প্রদান করার ব্যবস্থা করা হোক এ দামি আমি আজকে করতে চাই আমি প্রতিদিনই একই কথা বলছি শেখ শাহজাহান মমতা পুলিশের সংরক্ষণে আছে এই বিষয়টা এই যে ইডির করা আবেদন বা ইডির করা এফআইআর যদি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে হস্তান্তরিত না হয় এবং কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী বা কেন্দ্রীয় ইন্টেলিজেন্স যারা আছেন সহ তাদের সহযোগিতা এবং বাংলাদেশ সরকারের প্রয়োজনীয় সহযোগিতা নিয়ে যদি অপারেশন না করা হয় শাহজাহানকে কখনোই ধরা যাবে না শাহজাহান এই মুহূর্তে সরবেড়িয়া থেকে ধামাখালীর মধ্যে আছেন খেরির মধ্যে আছেন তিনি এমন জায়গায় রয়েছেন যে ভৌগোলিক জায়গাতে রাজ্য পুলিশের সাহায্য ছাড়া কোনো তদন্তকারী সংস্থার সেখানে পৌঁছানো সম্ভব হবে না আর যে ঘটনা ঘটেছে সেই ঘটনা মুলে। সিআরপিসি আইপিসি মেনে ইডি নাজার থানায় এফআইআর করেছে এফআইআর স্টার্ট হয়েছে এই মুহূর্তে ওই মামলা যদি সিবিআই অথবা এনআইএ কে ট্রান্সফার না করেন ইডির আবেদন সিবিআইকে ট্রান্সফার করান সেটা যদি না পাওয়া যায় তাহলে শাহজাহান অধরা থাকবে যদি শাহজাহানকে ধরতেই হতো এই রাজ্যের সাংবিধানিক প্রধান মহামান্য রাজ্যপালের ওপেন লিখিত স্টেটমেন্ট অথবা এ রাজ্যের নবনিযুক্ত ডিজিপি অ্যাক্টিং রাজীব কুমারের প্রকাশ্যে স্টেটমেন্টের পরে ঘন্টাও লাগত না রাজ্য পুলিশ তাকে ধরত যেহেতু রাজনৈতিক সিদ্ধান্ত হয়েছে মমতা ব্যানার্জির নেতৃত্বে যে শাহজাহানকে তুলে দেওয়া হবে না শাহজাহানকে আগামী দিনে বসিরাট বারাসাত ইত্যাদি লোকসভা কেন্দ্রে ভোট লুট করার কাজে লাগবে শাহজাহান এমন কিছু জানেন যেটা মমতা ব্যানার্জি বা তার পার্টির পক্ষে অস্বস্তিকর হবে তাই শাহজাহানকে স্টেট পুলিশ ধরছে না ধরবে না যে জঙ্গলের ভিতর শাহজাহান রয়েছে একটা জঙ্গলের ভিতর শুনে যাচ্ছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে জঙ্গলে নেই ঘেরিতে আছে ওদের লোকরাই আমাদেরকে সব খবর পাঠাচ্ছে কিন্তু তুলবে কে তাকে তুলবেটা ইডি রেশন স্ক্যামে যেটা করছে নিশ্চিতভাবে সে তারা করবে কিন্তু এই যে ক্রিমিনাল অফেন্সটা যেটা হয়েছে শাহজাহানের প্ররোচনায় তার ভাইরা তার এলাকার নেতারা প্রধানরা তৃণমূলের পরিচিত মুগরা যেভাবে হামলা করেছেন এই হামলাবাসদেরকে গ্রেপ্তার করতে তো ইডি পারবে না কারণ সেই মামলা নাজার থানায় হয়েছে সেই মামলা আছে পশ্চিমবঙ্গ পুলিশের নিয়ন্ত্রণাধীনে সেখানকার ইনভেস্টিগেটিং অফিসার আইও হচ্ছে নাজার থানার একজন এসআই এই মামলা যতক্ষণ না পর্যন্ত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাছে ট্রান্সফার হচ্ছে ট্রান্সফার হয় কিভাবে দুটো পদ্ধতিতে একটা হচ্ছে রাজ্য সরকার সুপারিশ করতে পারে সেটা কেন্দ্র সঙ্গে সঙ্গে নিয়ে নেয় অথবা মহামান্য আদালত ট্রান্সফার করতে পারে যেহেতু এখানে রাজ্য সরকার নিজেই এটা ঘটিয়েছে তাই রাজ্য সরকার ট্রান্সফার করবে না জেনেই ইডি আইন মেনে পদ্ধতি মেনে কোর্টের দ্বারস্থ হয়েছে কোর্টের গুলো চলছে এখন কে দেবেন অনরে জাস্টিস তিনি জানেন এটা তো আমার বক্তব্য নয় আমি প্র্যাকটিক্যালি বলছি এই মামলা যদি তদন্তকারী সংস্থা সেন্ট্রাল এজেন্সির হাতে না যায় তারা যদি সিআরপি সিআইএসএফ এবং বর্ডার এলাকা বিএসএফ নেসেসারি র এনআইএ বাংলাদেশ গভর্নমেন্ট সবার সঙ্গে ওখানে আমাদের বন্ধু বন্ধু মানে বন্ধু সরকার আছে সবটা মিলিয়ে যদি না তাদের হাতে আছে তাহলে করতে পারবে না কারণ এটা স্টেট সাবজেক্ট আপনারা জানেন অর্ডার কমপ্লিটলি স্টেট সাবজেক্ট এক হচ্ছে রাজ্য সরকার এবং মণিপুরের সরকার সেখানে তিনশো পঞ্চান্ন চেয়েছিলেন তাই কেন্দ্রীয় সরকার সাথে সাথে করেছে চল্লিশ হাজার প্যারামিলিটারি ফোর্স নামিয়েছে এখানকার সরকার চাইবে না এখানকার সরকার কোনো এক্সপ্লোশানে এক্সপ্লোসিভ অ্যাক্ট দেয় না অন্তত দশটা এক্সপ্লোশন হয়েছে এগরার খাদিকুল থেকে আমডাঙ্গা পর্যন্ত সব জায়গায় ফায়ার ক্রেকারের বাজির যে ফটকা ফাটে সেই সেকশন লাগিয়েছে এক্সপ্লোশনের সেকশন লাগায় না যাতে এনআইএ না নিতে পারে আমাকে রামনবমীর কেসে সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়তে হয়েছে চিফ জাস্টিসের ভাডিককে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছে এবং সুপ্রিম কোর্টের এ ক্যাটাগরি তো দূরের কথা স্টার স্টার লয়ারদেরকে ব্যারিস্টারদেরকে রাজ্য সরকার ক্রোর্স অফ রুপির ইনভেস্ট করে তাদেরকে তারা নামিয়েছিলেন তারপরে অন্যপূল সুপ্রিম কোর্ট সেটা কন্টিনিউ করেছেন আমি নবদ্বীপ কলেজে বিদ্যার্থী পরিষদের ভাই বোনেরা ভীষণভাবে রক্তাক্ত হয়েছে নিন্দা করার কোনো ভাষা নেই ওরা হসপিটালে ভর্তি আছে মেডিকেল হয়েছে আগামীকাল তারা প্রতিবাদ করবে এবং আমি দাবি করব অবিলম্বে এই সমস্ত নন স্টুডেন্ট তৃণমূল কংগ্রেসের তোলাবাজদের অবিলম্বে কলেজ থেকে বের করে দেওয়া হোক এবং গ্রেপ্তারের ব্যবস্থা করে এই জঘন্য ঘটনার যাতে ব্যবস্থা হয় সেটা করা হোক এবং এই রক্তাক্ত ছাত্রী যারা বিদ্যার্থী পরিষদের ভারত মাতার যোগ্য সন্তান তাদের প্রতি আমাদের সহানুভূতি আছে তাদের দ্রুত আরোগ্য কামনা করি

উনি ক্রেডিট নেওয়ার চেষ্টা করেন নরেন্দ্র মোদি না থাকলে মেট্রো যেত না উনি গত বাজেটেও তেইশের বাজেটেও মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে নির্মলা সীতারামন এখন রেল বাজেট আলাদা হয় না সাত হাজার সাতশো কোটি টাকা স্যাংশন করেছে এবং রাজ্য সরকার যা যা যেভাবে বলেছে মেট্রো স্টেশনের নামকরণ থেকে শুরু করে তার অ্যালাইনমেন্ট চেঞ্জ করা সব করেছে আজকে যে এখানে যে বাড়িগুলোতে ধস নেমেছে বড় বাজার এটা তো বউ জায়গা এখানে তো মমতা ব্যানার্জি অ্যালাইনমেন্ট চেঞ্জ করার জন্য তাই মেট্রোর ইঞ্জিনিয়াররা তো অন্য লাইনে অ্যালাইনমেন্ট দিয়েছিলেন উনি তো গায়ের জোরে এগুলো সব করেছে উনি উনি মেট্রোর মতো প্রজেক্ট এখানে আটকাতে চাইছেন এর থেকে দুর্ভাগ্য কিছু হতে পারে অনুকূল ঠাকুরকে জমি দেওয়া অনুকূল ঠাকুরকে জমি দিয়েছেন গিয়ে কি বলবো উনার উদ্ধত কোথায় গেছে পরম প্রেমময় ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্র আমাদের সনাতনের একজন অন্যতম ভগবান ঠাকুরের পুরো তার বাণী জীবদ্দশায় তার যে অবদান এই অবদানকে অস্বীকার করতে পারবে না একবারে ভারত মাতার একজন